দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার, মঙ্গলবার হাট আছে দুই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আর মোটামুটি কিন্তু ছাব্বিশ কোরবানির টার্গেটে এবং কিছু মাংসের ষাঁড় করে তথ্য দেবে দর্শক আজকের বাজার থেকে কেমন ধরে বেচা কেনা হচ্ছে। এই যে একটা বোঝাশোনা হচ্ছে। বয়স কেমন সালম ভাই এটার? হয় নাই আগর। আচ্ছা, আগর বয়সের কিন্তু একটা গাভী দর্শক। একশো দিয়ে কিন্তু দিতে চায় না সালাম ভাই, তাহলে একশো দাম দিচ্ছেন, কত চাই লাই দাম?
সাত হাজার চাই,
সাত হাজার চাচ্ছি, একশো দাম দিলেন। মাংস কতখানি মোটামুটি আইডিয়া এটা?
দেড়শো কেজি।
দেড়শো কেজি দেশাল কিন্তু দর্শক। আর ষাঁড় গরু কালেকশন কিন্তু ছায়ার মধ্যে সব দেশাল সাইয়াল সব মিলিয়ে একটু দেখাবো আপনাদের। ভালো আছেন ভাই? বেচা কিনা হলো আপনাদের? একটা, আর কয়টা আছে? এই পাশে দুই পিস, এই পাশে একটা। এগুলো কিন্তু সাইয়ালের ভিতরে দর্শক, কালার এবং কোয়ালিটিতে বেশ ভালো। এগুলো কিন্তু এখন আগর বয়স, যাত্রার সময় আছে।
এটা হচ্ছে Sixty pro max.
Sixty pro max.
হ্যাঁ, এটা হচ্ছে প্রো ম্যাক্স।
আচ্ছা আচ্ছা, হাইটও ভালো, মোটামুটি চ্যাপটাও আছে অনেকটা। এগুলো কেমন চাইলেন ভাই বাজারে আজকে মোটামুটি?
এটা চাইতেছি একশো তিরিশ,
একশো তিরিশ চাইলেন। আর সর্বোচ্চ কত দাম পাইছেন বাজারে?
সর্বোচ্চ বারো পর্যন্ত বলে।
বারো পর্যন্ত পাটি আছে। গরুটা কিন্তু চ্যাপটাই অনেকটাই বেশি দর্শক, হাইট ভালো, হ্যাঁ আরও বাড়বে।
এটা আরো লম্বা হবে তো, এটা কেবল পনেরো পনেরো ষোলো মাস বয়স।
বাচ্চা বয়সের গরু এগুলা পনেরো ষোলো মাস। এই যে বিচি, এর বিচি কিন্তু আরও বড় হবে। তাহলে টার্গেট কেমন বড় ভাইদের?
টার্গেট ভাই পনেরো পার হলে দশ
পনেরো একটু প্লাস লাগবে। আচ্ছা, পনেরো প্লাস হলে বেচা কিনা হবে এই গরুটা। মাংসের হিসাবে কিন্তু হবে না দর্শক, এগুলো এগুলো বাচ্চা হিসেবে, বাচ্চা হিসেবে কিনতে হবে।
না না, এগুলো হচ্ছে বাচ্চা গরু না, এগুলো বাচ্চা গরু, এগুলো ঘরে হওয়া গরু।
আর ছাব্বিশ কোরবানি টার্গেটে কিন্তু নিতে পারবেন এগুলো। আর এই পাশে জোড়াটা কত চাইলেন এটা?
ওই তো
ও, এই দুটাতে উনিশ বিশ আছে অনেকটাই
এই তো দামও অনেক হয়েছে ভাই।
দর্শক। এটা একটু হাইটে এবং কোয়ালিটিতে ভালো,
আপনার এটা ওরা আর এটা প্রায় পনেরো হাজার টাকা দিচ্ছে।
পনেরো। আর আপনারা শেষে মোটামুটি বিশের ভিতর।
না, ওই গরু আর এই গরু পনেরো হাজার টাকা ডিস্টেন্স আছে দামে, ডিস্টেন্স আছে
অনেকটাই ডিস্টেন্স, দামে পনেরো হাজার টাকা ডিস্টেন্স। আচ্ছা আচ্ছা দর্শক, দামের দিক দিয়ে পনেরো হাজার টাকা ডিস্টেন্স, এটা একটু বেশি, এটা একটু কম।
অনেক।
তাহলে এটা কত আজকে বাজারে আপনাদের?
এটা ভাই চাওয়া এটা বিশ।
একশো বিশ চাচ্ছেন।
হুম, হ্যাঁ
আর এটাও মোটামুটি পনেরো ষোলো মাস বয়সের বাচ্চা দর্শক, যাচ্ছে মোটামুটি সাত আট মাস সময় লাগবে আরও।
হ্যাঁ এরকম হবে।
এটা এটা কত পর্যন্ত দাম পেয়েছে আজকে বাজারে? এটা
এটা আপনার কাছে দাম হতে হবে দশ ভাঙ্গে বা সাত আট এরকম, সাত আট হাজার সব হবে।
সাত আট এরকম, সাত আটের ভিতরে হলে ছাড় দিতে পারবেন। আর এটা মোটামুটি একশো ভাঙে,
এটা না, এটা আপনার নব্বই ভাঙ্গে।
নব্বই ভাঙে। আচ্ছা নব্বই
হ্যাঁ, আমরা তো অল্প বিষয় একবার লাভ নেই। গরু পঁচাশি হাজার দাম দিচ্ছে, মনে করো নব্বই ভাঙতে বলছে, বা আমাদের দুই নব্বই এক হাজার বা দেড় হাজার শর্ট হলে কিছু হলে থাকবে।
দেওয়া যাবে দর্শক, নব্বইয়ের ভিতরেই টার্গেট, কিন্তু একটু কম হবে, একটু কমে বাইরে দিতে পারবে। আর গরুগুলি কিন্তু স্পট নাই দর্শক, নিখুঁত গরু এগুলো। আর কালেকশন কালেকশনগুলি কিন্তু সুন্দরভাবে দেখে শুনে কিনে এনারা।
ঝুল ভালো গা কিছু গাভি পারি নাই তো।
আর পাড়ি নাই তো আজকে, হ্যাঁ পাড়ি নাই। আর অতিরিক্ত টেম্পারেচার দর্শক,
ওটা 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 বিক্রি করলাম এক লাখ সাড়ে তেরো হাজার।
এক লাখ সাড়ে তেরো দর্শক, এটা কিন্তু বেচা কিনা হয়েছে, বড় ভেড়াই দিয়েছেন এটা এক লাখ সাড়ে তেরো। আর এগুলা কোন পাড়ি কিনলো ভাই এ পাশের এগুলো?
এইটা পাড়ি কোন জায়গায় বাড়ি বললো, কোন জায়গার নাম বললো, এই গায়ে কিনছে আড়িয়ে কিনছে বিভিন্ন কোয়ালিটি
বাইরে, তাই না? সব মিলিয়ে। তবে ভাইদের হাতে কিন্তু এটা ছিল দর্শক, এক লাখ সাড়ে তেরোতে দিয়ে দিয়েছে,
গরু কিন্তু করে মানে গরু কিন্তু মাথা সিংহের প্রবলেম দেখি একটু দাম মুন্ডি কিছুটা হালকা।
মানে মুন্ডি কিছুটা টাইপ না,
হ্যাঁ
হালকা মুন্ডি টাইপের ষাঁড় দর্শক এগুলো।
এই
ওই মাথার কোয়ালিটি খারাপ হওয়ার কারণে কিন্তু দামটা একটু কম খারাপ হয়েছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, আর মূল হাটে কিন্তু ভিডিও করার আজকে পরিবেশটাই নাই দর্শক, একবারে প্রচুর একটা তাপ দেওয়া চলেছে। আর এটা কিন্তু এক নজরে দেখালাম আপনাদের। এই যে দেশাল কিন্তু একটা ষাঁড়, বেশ টামতন দর্শক, কাস্টমারও বেশ ভালো, দেখাশোনা কিন্তু খুব ভালোভাবে চলছে। আর ঘাড়ের ছুটটা কিন্তু দেখার মতো একটা। চাচা যাচ্ছে ভাই এটা? চার দাঁত হয়ে গেছে একবারে পাকা। এই গরুর কিন্তু মাংসের ওজন খুব আসে, চার দাঁত বয়স অলরেডি হয়ে গেছে দর্শক। কত চাই সালাম ভাই এটা?
আশি
আর বলছেন কত আপনারা?
সত্তর ভাঙবে হবে।
সত্তর একটু কাটে। বড় ভাইটা কত চাই এটা?
দুই দাঁত ভাই,
দুই দাঁত হয়ে গেছে। আচ্ছা চাইলেন কত?
এটা চাচ্ছি পাঁচ হাজার ভাই,
একশো পাঁচ, দুই দাঁত বয়স। মোটামুটি কিন্তু লালে লাল দর্শক, সুন্দর একটা লাল কালারের গরু, শৌখিন শৌখিনতা ছাপ আছে। কত পর্যন্ত দাম পেলেন এটা? আমরা
পঁচানব্বই পর্যন্ত বলছি।
একশো ভাঙে, তাই না? একশোর ভিতরে মাপ পঁচানব্বই।
হ্যাঁ
সালাম ভাই কত দাম লাগাচ্ছে এটা?
হ্যাঁ, নব্বই ভাঙে কইছি ভাই।
নব্বই ভাঙে তো দিবে না, পঁচানব্বই দাম শোনাচ্ছে।
কবা নাই খরিদ্দার আপনি দিবে।
তাহলে সালাম ভাই এগুলো না আপনি কিনলেন কত পিস সব মিলে?
হ্যাঁ ভাই, এটি আছে তিন ছয় নয় এগারোটা।
গাভি বগনা সব মিলিয়ে আছে তাই না?
হয়,
যেহেতু সাড়ে ভিডিও দিচ্ছি, যে একটা দেখান, এই যে দেশালটা একটু স্কোয়াটওয়ালাটা কত কিনা আছে এটা?
এটা কিনে হচ্ছে সাতচল্লিশ।
জি সাতচল্লিশ।
সাতচল্লিশ।
এই গরু কালেকশন কতখানি মাংস এটা?
হ্যাঁ, সত্তর কেজি।
সত্তর কেজি, সাতচল্লিশ। আর এটা তো গাভি গরু সব।
হ্যাঁ,
আর এর ভিতরে আমরা একটা দেখাইছি দর্শক, এই যেটা এক লাখ সাড়ে তেরো। এই পাশে দু একটা ষাঁড় আছে, এই পাশে দুটা কিন্তু ষাঁড়ের কালেকশন দেখছে। এগুলা কত সালাম ভাই?
কোনটা ভাই?
এই দুটা, এই দুইটা
এটা হচ্ছে পঁচাশি ষাটটা।
পঁচাশি।
হ্যাঁ,
আর এইটা
এটা হচ্ছে নব্বই দুই হাজার ষাট।
নব্বই দুই হাজার ষাট, পঁচাশি নব্বই দুই হাজার ষাট।
ষাট। এই গাভিটা হচ্ছে আপনার ছয়চল্লিশ।
ও গাভি কিন্তু সাতচল্লিশ, ছয়চল্লিশ।
ছয়চল্লিশ। হ্যাঁ, ওইটা হচ্ছে আপনার আটান্ন, নতুন ষাট।
আর ওই পাশে এগুলা আটান্ন,
লালটা
লালটা। আর এটা
ওই গাভিটা ওইটা হচ্ছে ওটাও আটান্ন।
হ্যাঁ আটান্ন। আর সবগুলি তো মাংসের জন্য কিনলেন চট্টগ্রাম উদ্দেশ্যে।
জি, চট্টগ্রামের।
সবগুলি চট্টগ্রাম উদ্দেশ্যে। তবে এর ভিতরে কিন্তু একটা পালা গরু কালেকশন হয়েছে এক লাখ সাড়ে তেরো। আর সবগুলি এগুলো কাটাই যাবে।
জি,
তাহলে ষাঁড় কত কিনলেন আজকের বাজারে মন?
ষাঁড় ভাই ছাব্বিশ পার পড়ে গেছে ভাই।
ছাব্বিশ প্লাস।
হয়
আচ্ছা দু একটা ধারণা দেয়, এটা কেনা হয়েছে আপনাদের কালোটা?
পঁচাশি চলে।
আচ্ছা মোটামুটি মাংস কতখানি গেছে?
মাংস একশো দশ কেজি,
একশো দশ কেজি। এটার মাংস কতখানি?
ওটার একটু বেশি হবে।
এটা একটু প্লাস। আর গাভিগুলি কিনলেন কত আজকে?
গাভি চব্বিশ করে পড়ছে ভাই।
চব্বিশ করে পড়ে গেল।
ও ভাই, এগুলো তো আর এক রেটে হয় না, কতক মনে করেন সাড়ে বাইশ তেইশ, মানে এভারেজ একটা ফেলা হয় চব্বিশ।
আর অনেকেই হাটে চব্বিশ করে কিনে দিচ্ছে, এই আবার কি বলবে?
হ্যাঁ
অনেকে চব্বিশ করে কিনে দিচ্ছে, এটা কতখানি বাস্তব বলে তো ভিডিওতে অনেকে ভিডিও দিচ্ছে।
ও ভাই, ষাঁড় ষাঁড় গাভি চব্বিশ করে কিনা যাবে ভাই, কিনা যাবে, কিন্তু বাইশ বললে এটা ভুল ধারণা, এটা মিথ্যা কথা।
না না এই যে গাভি চব্বিশ করে কেনা যাবে, অনেকে বাইশও বলতেছে, এটা মিথ্যা বলতেছে। তাই
তার কারণ বাইশে কোনো গরু মন হয় না ভাই, না।
বাইশে বর্তমানে পাওয়া যাচ্ছে না, হয়তো বা কোনো সময় পাওয়া যাবে, কিন্তু বর্তমানে
সেটা যদি ভাগ্যক্রমে হয়
চব্বিশ করে কিনতে হবে। আর সাড়ে ছাব্বিশ প্লাস। যোগাযোগ করে তো আসতে পারবে, একটু নাম্বারটা বলে দেন।
ইনশাল্লাহ। Zero one seven two eight three six zero seven three.
Zero one seven two eight three six zero seven three four. ঠিক আছে।